নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
আলগাপুরে মন্ত্রী অতুল বরার বিশাল জনসভা। বরাকে বিসর্জন দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ চিতাভস্ম। দক্ষিণ ধলাইয়ে কাজের ভিত্তিপ্রস্তর করলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। কটামণি যুব সংঘের ফুটবল খেতাব জয়ী তেজপুর একাদশ।
এবারে বিস্তারিত সংবাদ।
আলগাপুরে জাতীয় ঐক্য সমারোহ অগপ শক্তি প্রদর্শন করল। আলগাপুর থানা সংলগ্ন খোলা মাঠে প্রাক্তন মন্ত্রী প্রয়াত শহীদুল আলম চৌধুরী স্মৃতি মঞ্চে অসম গণপরিষদ দলের হাইলাকান্দি জেলা সভাপতি আফতাবউদ্দিন লস্করের পৌরোহিত্যে শুরু হয় দলের জাতীয় ঐক্য সমারোহ। বুধবার আয়োজিত সমারোহে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলের সভাপতি তথা মন্ত্রী অতুল বরা। মন্ত্রী তার বক্তব্য বলেন, 21শে ধরাশায়ী হবে কংগ্রেস এবং ইউডিএফ। অসমে বিজেপির নেতৃত্বে মিত্রজোটের সরকার গঠন হবে পুনরায়। এদিন জানকীবাজার বাইপাস থেকে বিশাল বাইক র্যালির মাধ্যমে বাইকে চড়ে উৎফুল্লিত মেজাজের অনুষ্ঠানে প্রবেশ করলেন অগপ সভাপতি তথা কৃষিমন্ত্রী অতুল বরা। সভায় অগপ সমর্থক ও কর্মীরা আফতাব উদ্দিনকে আলগাপুর অগপ প্রার্থী করার জোরালো দাবি তুলেন। তবে কৃষিমন্ত্রী এ নিয়ে কোনো ধরনের কথা বলেননি।
যে মিত্ৰতা সময়ৰ ৰাজনীতি, আজি দেশৰ বিভিন্ন প্ৰান্তত মিত্ৰতা হৈছে। JDU এটা ধৰ্ম নিৰপেক্ষ দল, বিহাৰত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ লগত মিত্ৰতা কৰি দীৰ্ঘদিন ধৰি চৰকাৰ কৰি আছে। দেশৰ বিভিন্ন ঠাইত তেনেধৰণেৰে চৰকাৰ চলি আছে। আৰু অসম গণ পৰিষদ দলে CPIৰ লগত, CPMৰ লগত কৰোঁতে তেতিয়া দলৰ চৰিত্ৰ বিসৰ্জন দিছিল, দলৰ লগত নিজকে কি বিলীন কৰি দিছিল, বা সেই ৰাষ্ট্ৰীয় ৰাজনৈতিক দলে অসম গণ পৰিষদক গ্ৰাস কৰিব পাৰিছিল? আৰু এতিয়াও নোৱাৰে। আৰু এইটো আমি হ'বলৈ নিদিওঁ। দলৰ স্বাভিমান, দলৰ মৰ্যাদা অটুট ৰাখি কাৰো তলত নথকাকৈ লগত গৈ আমি আমাৰ নিজৰ সমস্যাসমূহ, দেশৰ সমস্যা, ৰাইজৰ সমস্যা, অসমত বসবাস কৰা বিভিন্ন জাতি জনগোষ্ঠী ধৰ্মাৱলম্বী লোকৰ সমস্যা আমি সমাধান কৰিব বিচাৰোঁ। আৰু তাত আপোনালোক আটাইকে আমি আমাৰ সহযোগী সহযোগিতা হিচাপে বিচাৰিছোঁ। ইয়াত আমি প্ৰাৰ্থী দিলে আপোনালোকে জিকাব লাগিব, পাৰিব? আমি য'তেই প্ৰাৰ্থী।
বুধবার অগপ দলের সভাপতি তথা রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরার আগমনকে কেন্দ্র করে হাইলাকান্দিতে অসম জাতীয়তাবাদী যুবছাত্র পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কবির উদ্দিন লস্করের নেতৃত্বে সংগঠনের কর্মকর্তারা পূর্ব ঘোষণা অনুযায়ী কালো দিবস পালন করল। এতে প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে আলগাপুর। সংস্থার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কবির উদ্দিন লস্কর নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে অগপ দলের তীব্র সমালোচনা করেন।
তিনি অগপ দলকে প্রবঞ্চক ও প্রতারক আখ্যায়িত করেন। তাছাড়া গদির লোভে অগপ দলের তিন মন্ত্রী সহ দলের বরিষ্ঠ নেতা জাতির সংকটের দিনে বিশ্বাসঘাতকতা করেছেন বলে তিনি অভিযোগ তোলেন। পরিস্থিতি সামাল দিতে প্রতিবাদীদের গ্রেফতার করতে বাধ্য হয় পুলিশ। পরবর্তীতে নিজ জামিনে বিকেলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
কৰিলে আৰু কালা দিৱস পালন কৰিলে।
চাওক, আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আগৰ পৰাই কৈছোঁ যে কা বাতিল হ'ব লাগে। কা যেতিয়ালৈকে বাতিল নহ'ব তেতিয়ালৈকে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে সমগ্ৰ বৰাক উপত্যকাত এই আন্দোলন অব্যাহত ৰাখিব, সেই কথাখিনি স্পষ্ট। আজি অসম গণ পৰিষদ দলৰ বিশ্বাসঘাতক প্ৰতাৰক আৰু অসম গণ পৰিষদ দলৰ সভাপতি অতুল বৰা আমাৰ বৰাক উপত্যকাত আহিছে। তেনেকুৱা সময়ত আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে সমগ্ৰ বৰাক উপত্যকা কলা দিন ঘোষণা কৰিছোঁ। সমগ্ৰ বৰাক উপত্যকাৰ বিভিন্ন প্ৰান্তে প্ৰান্তে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ কৰ্মীসকলে পতাকা উত্তোলন কৰিছে। আজি আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দিৰ জিলা সমিতিয়ে আমি হাইলাকান্দি জিলা সদৰত অসম গণ পৰিষদ দলৰ বিশ্বাসঘাতক প্ৰতাৰক অসম গণ পৰিষদ দলৰ সভাপতি অতুল বৰাৰ কুশপুত্তলিকা দাহ কৰিছোঁ। তাৰ লগে লগে আমাক অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ কৰ্মীসকলক অসম পুলিচে অগণতান্ত্ৰিকভাৱে আমাক গ্ৰেপ্তাৰ কৰিছে। আমি তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছোঁ, ধিক্কাৰ দিছোঁ আৰু স্পষ্টভাৱে ইয়াৰ পৰা এটা বাৰ্তা দিব খুজিছোঁ যে আমি কোনো কাৰণতে কা মানি নলওঁ, কা বাতিল হ'ব লাগে। কা যেতিয়ালৈকে বাতিল নহ'ব তেতিয়ালৈকে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ এই ধাৰাবাহিক আন্দোলন চলি আছে, চলিব। আৰু বিশ্বাসঘাতক প্ৰতাৰক অসম গণ পৰিষদ দলক সভাপতি অতুল বৰাক ইয়াৰ পৰা সকীয়াই দিছোঁ যে তোমালোকে অসমৰ ৰাইজৰ লগত প্ৰতাৰণা কৰিছে, প্ৰবঞ্চনা কৰিছে আৰু অসম গণ পৰিষদ দলে অসম চুক্তি উলংঘা কৰিছে, অসম আন্দোলন উলংঘা কৰিছে।
বরাকের জলে প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ চিতাভস্ম বিসর্জন করলেন পুত্র গৌরব গগৈ। বুধবার শিলচর মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে শিলচর বরাক নদীর বিসর্জন ঘাটে প্রাক্তন মুখ্যমন্ত্রী চিতাভস্ম তার পুত্র গৌরব গগৈ বিসর্জন করেন। শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে শিলচর ইন্দিরা ভবন থেকে সুসজ্জিত বাহনে সদ্ভাবনা যাত্রা বের করে শিলচরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে বিসর্জন ঘাট পর্যন্ত নিয়ে যাওয়া হয় প্রয়াত তরুণ গগৈর চিতাভস্ম। এরপর নদীর জলে প্রিয় নেতা প্রয়াত গগৈ চিতাভস্ম বিসর্জন দেন তার পুত্র গৌরব গগৈ। এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব, করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, প্রাক্তন দুই মন্ত্রী অজিত সিংহ ও সিদ্দিক আহমেদ ও জেলা কংগ্রেস সভাপতি প্রদীপ কুমার দে প্রমুখ।
আমি প্রথমত শিলচরবাসী রাইজের প্রতি
আমি দোকান না আমার লোক পুরো।
গভীর কৃতজ্ঞতা জানাতে চাই।
ওই তো।
মোর পিতৃ প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা তরুণ গগৈ আজি আমাদের সঙ্গে নাই, তবেও শিলচরবাসী রাইজ ওনাকে ভুলেনি। আমার সকলের চেষ্টা যে প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা তরুণ গগৈ দেব সর্বকালে অমর থাকবেন। কৃতজ্ঞতা জানাতে চাই সুস্মিতা দেব মহাশয়া, শিলচর জেলা কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ ও কংগ্রেসের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ। মই আগতেও কৈছোঁ, শান্তি সমন্বয় যাত্ৰা দৌৰান মই কোনো ৰাজনৈতিক প্ৰশ্ন উত্তৰ দিবলৈ বিচৰা নাই। এই যাত্ৰা 12 তাৰিখে মই সামৰিম। তাৰপিছত আপোনাসকলৰ যিমান প্ৰশ্ন আছে গোটেইখিনি প্ৰশ্নৰ মই উত্তৰ দিম য'তে বিচাৰে। আজি তাৰিখত প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰীৰ আদৰ্শ মানুহৰ মাজত লৈ গৈছোঁ। প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰী এটা ৰিপাব্লিক চেনেলৰ সাক্ষাৎ কৈছিল, "Until my last breath, I will fight for every Indian, for every Assamese, irrespective of Hindu or Muslim, Bengali or Assamese." তেখেতে কৈছিল, জীৱনৰ অন্তিম নিশ্বাসলৈকে তেওঁ প্ৰত্যেক ভাৰতীয় নাগৰিকৰ বাবে, প্ৰত্যেক অসমীয়া মানুহৰ বাবে, হিন্দুৱে হওক বা মুছলিমেই হওক, বঙালীয়ে হওক বা অসমীয়াই হওক, সকলোৰ বাবে তেওঁ যুঁজি যাব, তেওঁলোকৰ অধিকাৰ, মানৰ সন্মান বাবে। তেখেতৰ দেখুওৱা যোৱা আগবাঢ়ি যাব। মই তেওঁৰ একমাত্ৰ অকলে এজন পুত্ৰ নহয়। আজিৰ তাৰিখত যুৱকসকলৰ সংখ্যা প্ৰমাণ কৰে তেওঁ।
North east update. শ্রদ্ধেয় প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ আজকে চিতাভস্ম বিশেষ করে বরাক নদীতে বিসর্জন করা হলো। তো শিলচর আয়োজিত এই প্রোগ্রামে আমরা আজকে এখানে উপস্থিত সবাই।
উদ্দেশ্য হচ্ছে কি, ওনার আদর্শ, ওনার চিন্তাধারা, ওনার মানসিকতা যাতে বিস্তার লাভ করে, সমস্ত আসামবাসীকে নিয়ে চলার যে ওনার একটা মানসিকতা, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা বর্ণের মানুষকে যে সম্মান প্রদান করার যে ওনার একটা মানসিকতা ছিল, সত্যি সেটা প্রশংসনীয় ব্যাপার। এই জন্যই সর্বজন গ্রাহ্য তরুণ গগৈ, এই জন্য তরুণ গগৈ সর্বজনের কাছে প্রিয়। এবং আমি বিশ্বাস করি যে মানুষ মৃত্যুর পরও বেঁচে থাকে, তরুণ গগৈ যেভাবে বেঁচে থাকবেন, মানুষের মুখে বসে থাকবেন, মানুষের মনে বেঁচে থাকবেন, সেটাই আজকের দিনে কামনা করছি। ওনার প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সদ্ভাবনা যাত্রা কাছাড়ে করেছি। আমাদের শ্রদ্ধেয় প্রয়াত নেতা তরুণ গগৈজির অস্থি নিয়ে ওনার সুপুত্র এবং মাননীয় সাংসদ গৌরব গগৈজি এসছে এবং তরুণ গগৈজি যে রাস্তা আমাদের দেখিয়ে গেছে, কংগ্রেস ওয়ার্কারদের, কংগ্রেস লিডারদের, সব জাতির সব ধর্মকে নিয়ে।
ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল শিলচরে। মঙ্গলবার গভীর রাতে শিলচর আশ্রম রোডে ন্যাশনাল হাইওয়ের বাইপাস সংযোগস্থলে অগ্নিকাণ্ডটি সংঘটিত হয়। আগুনে ছাই হয়ে যায় আশিস চৌধুরীর ফার্নিচারের গুদামঘর। রাত 3:30 নাগাদ চৌধুরীর ফার্নিচারের গুদামঘরে আচমকা আগুন লাগলে মুহূর্তের মধ্যে ভয়ানক চেহারা নেয়। প্রায় 2.5 ঘন্টা ধরে স্থানীয় জনগণ ও দমকল কর্মীরা বহু চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়দের মতে এই দ্বিতল বাড়িতে কাঠ ও প্লাস্টিক সামগ্রীর মজুদ থাকার কারণ আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। তবে স্থানীয় ও দমকল কর্মীদের যুদ্ধকালীন তৎপরতায় আগুন অন্যত্র ছড়িয়ে পড়া ঠেকানো গিয়েছে। কিন্তু আগুনের তাপ ঠান্ডা করতে বুধবার সকালে দমকলের আরও 3টি ইঞ্জিন পৌঁছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কোটি টাকার উপরে হবে বলে ধারণা। অগ্নিকাণ্ডের কারণ জানা না গেলেও বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এমন সন্দেহ করছেন অনেকে।
আমি এখানে ওয়ার্কার সামপাল। আমরা প্রায় 2টার থেকে মানে খবর পাইছি আগুন লাগছে। আগুন লাগার তো অনেক ক্ষতি হয়েছে, মানে এখনও ফায়ার ব্রিগেড আইও নিভাইতে পারেননি। আমরা প্রায় 200 জন ওয়ার্কার আছে অল টোটাল। এখন সবের এখানে কাজকর্ম, তারা সবের পেট, আমরারও সেম। এখন ইটালিও তো এখন কিটা করা যায়, এখন আমরা যতজন স্টাফ আছে সবই তো আমরা আইছি, আইয়া এখানে দৌড়াদৌড়ি করিয়া।
আগুন লাগার কোনো কারণ?
কারণটা তখন আমরা ধরতে পারি আর না। আগুন লাগছে যে এটা তো আমরা খালি খবর পাইছি, দৌড়ে দৌড়ে আইছি। আগুন লাগছে।
দক্ষিণ দোলাইয়ে একই দিনে একাধিক প্রকল্পের শিলান্যাস করেন বন ও পরিবেশ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। বুধবার শ্যামাচরণ বিসিডি রোড থেকে বিদ্যারতন হয়ে মথুরাপুর পর্যন্ত 4.5 কিলোমিটার পর্যন্ত রাস্তার কাজের শিলান্যাস করেন। এ উপলক্ষে রাজনগরে অনুষ্ঠিত সরকারি জনসভায় বক্তব্যে কাজের তথ্য তুলে ধরেন পূর্ত বিভাগের কাছাড় সার্কুলের SE Rafiq Ahmed Chowdhury, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, মধ্য দলাই জেলা পরিষদ সদস্য শশাঙ্ক পাল, দলাই জিপি সভাপতি ভূষণ পাল, শীতাংশু দাস প্রমুখ। রাজনগর অনুষ্ঠানে 103 জন পুরুষ ও মহিলা বিজেপিতে যোগদান করেন এদিন।
সময় জল প্রত্যেকের ঘরে পৌঁছায় তার ব্যবস্থা তারা করবেন। সরকারের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। যেখানে ফিল্ট্রেশনের ব্যাপার থাকবে এগুলো আমরা দেব। কোনো জায়গাতে যদি স্কিম নষ্ট হয়ে যায় এগুলো রিপেয়ারিং করে আমরা দেব, কিন্তু সময় মতো জল দেওয়া, জল ওঠানো এগুলো আপনাদের করতে হবে। মাসে সামান্য টাকা হয়তোবা ব্যবস্থা আপনারা করে দেবেন। এইভাবে শুধু এখানে জামালপুরের ওয়াটার সাপ্লাই স্কিমে নয়, আজ পর্যন্ত এই মুহূর্ত।
কৃষক ও জনবিরোধী তিনটি কৃষি আইন বাতিল করা ও কৃষি পণ্য সরকারি উদ্যোগে সহায়ক মূল্যে ক্রয় করার দাবিতে দিল্লিতে আন্দোলনরত কৃষকদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ সারা ভারত কৃষক সভার। বুধবার কৃষক সভার কাছাড় জেলা কমিটির কর্মকর্তারা ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করেন। সেখান থেকে মিছিল করে জেলা শাসক কার্যালয়ের সামনে ফের বিক্ষোভ প্রদর্শন করেন। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানান তারা। বিক্ষোভ চলাকালীন বক্তব্য রাখেন কৃষক সভার কাছাড় জেলা সভাপতি রেজামন্দ আলী বড়বইয়া, জেলা সম্পাদক সুভাষ দেব, সিটু জেলা সম্পাদক সুপ্রিয় ভট্টাচার্য, গণনাট্য সংস্থার প্রদীপ চৌধুরী, দেবজিৎ গুপ্ত, জয়া ভট্টাচার্য, রাহুল দাশগুপ্ত, পার্থ দত্ত প্রমুখ।
আজকে শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করছেন এবং আমরা সারা ভারত কৃষক সভা আমরা তাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আমরাও বলছি যে কৃষকরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, আমরাও শান্তিপূর্ণভাবে সেই আন্দোলন আমরা
বলছে, এদেরকে এরা চীনের দালাল বলছে, আর ওই সরকারটা বসে আছে ওইখানে যারা কর্পোরেটের দালাল, তারা গালাগাল করছে আমার দেশের কৃষকদেরকে, যারা আমাদের মুখে অন্ন তুলে দেয়। এই অন্নদাতাদের মুখের অন্ন কেড়ে নেওয়ার জন্য এই সরকার রাতের অন্ধকারে বিরোধী শূন্য পার্লামেন্টে এই আইনটাকে পাস করেছে। একই সঙ্গে ওরা শ্রম সংশোধনী বিল পাস করেছে যাতে শ্রমিকরা তাদের অধিকার প্রয়োগ করতে না পারে, তাই শ্রম সংশোধনী করে শ্রমিকের সমস্ত অধিকারকেও এরা হরণ করেছে।
এই সরকারকে তোমার অবিলম্বে কৃষি আইন বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। এই সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই সরকার তোমার
কাছাড় জেলা কমিটির উদ্যোগে এখানে আমরা ধর্ণা বা বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের এই প্রোগ্রামের দুইটা পর্ব হচ্ছে। প্রথম হচ্ছে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এখানে জমায়েত হব। এখান থেকে আমরা মিছিল করে ডিসি অফিসের সামনে গিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করব। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার কৃষক এবং জনবিরোধী তিনটি আইন পার্লামেন্টে পাশ করেছে, সংবিধানকে লঙ্ঘন করে, গণতান্ত্রিক সমস্ত নিয়ম নীতিকে লঙ্ঘন করে, এবং এই তিনটা কৃষক বিরোধী আইনের প্রতিবাদে আমাদের ভারতবর্ষে 500টা কৃষক সংগঠন মিলে সংযুক্ত কৃষক মোর্চা গঠন করে দিল্লিতে গত 26শে নভেম্বর থেকে আজকে প্রায় 42 দিন যাবৎ প্রচণ্ড ঠান্ডার মধ্যে পুলিশি নির্যাতন সহ্য করে লক্ষ লক্ষ কৃষকরা আজকে এখানে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা এই আন্দোলনের প্রতি আমরা সংহতি জানাচ্ছি এবং সংহতি জানিয়ে আমরা এখানে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করছি। সুতরাং আপনারা জানেন,
এসওপিডিজির অধীনে 54 নম্বর জাতীয় সড়ক থেকে গোসাইপুর দ্বিতীয় খণ্ড পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার নতুন রাস্তা কাজের সূচনা করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। বুধবার বেলা 12টায় ফলক উন্মোচন করে কাজের সূচনা করেন তিনি। এ উপলক্ষে স্থানীয় বিশিষ্ট নাগরিক সুধন্য দেবের সভাপতিত্বে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মিহিরকান্তি সোম বলেন, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী রাস্তাঘাট উন্নয়নের স্বপ্ন দেখেছিলেন। অটল বিহারী বাজপেয়ী স্বপ্ন পূরণ হচ্ছে বলে আজ তিনি উল্লেখ করেন। এই সরকার আসার পর থেকে বিভিন্ন প্রকল্পের অধীনে প্রত্যন্ত এলাকাগুলোর রাস্তাঘাট নির্মাণ করা হচ্ছে বলে তিনি জানান। এদিন তিনি রাস্তাঘাটের খতিয়ান তুলে ধরে পাশাপাশি কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন। সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন পূর্ত বিভাগের এসডিও রঞ্জন ডেকা, গোসাইপুর জিপি সভাপতি নসরুল ইসলাম বড়লস্কর। এদিন অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন এমই স্কুলের প্রধান শিক্ষক কঙ্কন ভট্টাচার্য, বিজ্ঞান শিক্ষক জয়ন্ত কুমার দেব, বিদ্যুৎ দেব প্রমুখ।
দেখেছেন, এই সরকার আসার পর প্রত্যন্ত এলাকাতে রাস্তাগুলো হচ্ছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার সঙ্গে আরো যে কানেক্টিভিটি বেড়েছে, SOPDG, ODS, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, RIDF, হ্যাঁ, বিভিন্ন কার্যক্রম, রাস্তা রূপায়ণ আপনার চোখের সামনে হচ্ছে। সবাই প্রথম রাস্তা নিয়ে আমার সরকার চিন্তা করেছে মাননীয় অটল বিহারী বাজপেয়ী, যার স্বপ্নের বাস্তব রূপ এখন আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, রাস্তাঘাট যদি সুব্যবস্থা থাকে, মানুষের অনেকটা যাতায়াতের ক্ষেত্রে, রুগী নেওয়া বলুন বা মার্কেটিং বলুন, গ্রামের ফসল উৎপাদন করার পর যে যোগাযোগের জন্য আপনি সঠিক মূল্য পাবেন। এই ক্ষেত্রে আমাদের রাস্তার খুব প্রয়োজন রয়েছে। আর সেটা
প্রতি বছরের মতো এবছরও আজমল ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে। মঙ্গলবার সোনাই বিধানসভা কেন্দ্রের শিল্লুবি মণিপুরের বানাত মাদ্রাসা ও দারুসুন্নাহ মাদ্রাসার ফাউন্ডেশনের পক্ষে শীতবস্ত্র বিতরণ করা হয়। এআইইউডিএফের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক করিমউদ্দিন বড়বইয়ার তত্ত্বাবধানে সোনাইয়ে শীতবস্ত্র বিতরণ শুরু হয়েছে। এদিন দুই মাদ্রাসা ছাত্রদের হাতে শীতবস্ত্র তুলে দেন ফাউন্ডেশনের পক্ষে এফ এ খান, খালিদ হাসান লস্কর, জাকির হোসেন লস্কর, মাসুম বড়বইয়া সহ অন্যান্যরা।
এটা সিলেক্ট করছেন এই এলাকার যারা এইগুলা চালাইয়া যাইতরা, সিলেক্ট করছেন।
মাশাআল্লাহ, এটার লাগি আমরা আজমল ফান্ডের তরফ থেকে তানতানরে খুবই ধন্যবাদ দেই যে তাইন কন্ট্রিবিউশন করছেন, তাইন বেনিফিশিয়ারি সিলেক্ট করছেন, যারা পাইবার উপযুক্ত নিডি মানুষ, যারা দিলে ভালো হইব। সবরে তো দেওয়া যার না, বাকি যারা আছেন তাইন ইনশাআল্লাহ এটা স্যাক্রিফাইস করতা, ভবিষ্যতে তাইন পাইবা। আর সারা তো এখন শেষ হল না, আর বহুত রিয়া পাইতা, ইনশাআল্লাহ ভবিষ্যতে পাইবা তাইন। আজকে যারা নিতরা তাইন ইনশাআল্লাহ খাস করিয়া ঈসা ফাউন্ডেশন লাগি এবং আজমল ফাউন্ডেশন লাগি আপনারা দোয়া দিবা এবং ভবিষ্যৎ।
কটামণি যুব সংঘের ফুটবল খেতাব অর্জন করল তেজপুর একাদশ। বুধবার বাজার সংলগ্ন তেজপুর মাঠে কটামণি যুব সংঘের আয়োজিত 32 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় জয়ী হল স্থানীয় তেজপুর একাদশ। তারা 5-4 গোলে পরাজিত করে নিলামবাজার একাদশকে। খেলা শুরু হওয়ার 20 মিনিটেই মাথায় প্রথম গোলটি করেন তেজপুর একাদশের আলম উদ্দিন। বিরতির পর অর্থাৎ 50 মিনিটে নিলামবাজার একাদশকে সমতায় ফেরান রুহুল আমিন। উত্তেজনাপূর্ণ ম্যাচে আক্রমণ পাল্টা আক্রমণেও দুপক্ষের খেলোয়াড়রা নির্ধারিত সময়ের মধ্যে আর কোনো স্কোর করতে পারেননি। অবশেষে টাইব্রেকারে চ্যাম্পিয়ন হল তেজপুর একাদশ। খেলা শেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন ফাইনাল ম্যাচের প্রধান অতিথি লুয়াইপুয়া জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি Amitabh De. Runners up trophy তুলে দেন ইসাবিল জিপি সভাপতি Rameshwar Chhetri. Final man of the match O man of the tournament তুলে দেন বিজেপির ব্লক সংখ্যালঘু মোর্চা সভাপতি ফখরুল ইসলাম ও ইসাবিল জিপির প্রাক্তন সহসভাপতি ইব্রাহিম আলী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লঙ্গাই সমবায় সমিতির চেয়ারম্যান হাজি আফতাবউদ্দিন, বিজেপি টি মোর্চার নেতা মধু লোহার, ক্রীড়াবিদ তাজউদ্দিন, হাবিবুর রহমান, আয়োজক কমিটির সভাপতি পারভেজ মাসুদ প্রমুখ।
বিতরণী সভার সম্মানিত সভাপতি মহোদয়, আয়োজিত ফুটবল খেলার ফাইনাল খেলা খুব সুন্দর হয়েছে। উভয় দলকে আমি আমার প্রথমে অভিনন্দন জ্ঞাপন করছি সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। আর আয়োজক কমিটি যে অনেক প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যে এই ফাইনাল খেলা সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমি ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাচ্ছি। তৎসঙ্গে একটি আবেদন রাখছি যাতে আগামীতে এই এতদ অঞ্চলে গ্রামীণ খেলা আয়োজন করা হয়। আর সঙ্গে অনুরোধ এইটি থাকছে যাতে এই খেলা আয়োজন করা হয় ঠিক আছে, কিন্তু যাতে আমরা স্থানীয় যাতে প্লেয়াররা যাতে খেলাতে বেশি করে অংশগ্রহণ।